এটা হচ্ছে চৌচালা সমুদ্র পাড়, যেখানে আপনারা অনেকে আগে আসছেন, আমরা নিজেরাও আসছি। তবে এখানে এই রেস্টুরেন্টটা খুবই সামান্য পরিসরে বসার কিছু জায়গা করছে, যে জায়গাগুলো রেনোভেশনের কাজ চলতেছে মেবি, যার কারণে একটু অগোছালো। একটু রেস্টুরেন্টটা দেখান। এখানে আপনারা খাবার দাবার অর্ডার করতে পারবেন, ফ্যামিলি নিয়ে কিংবা বন্ধু বান্ধব নিয়ে এসে খুব ভালো একটা সময় কাটবে। জায়গাটার সন্ধান আমি পাইছি, তাই চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। এখন এখানে সন্ধ্যার পরের এখানে আসার যে সিকিউরিটি, এটা কেমন থাকবে আমার জানা নেই, তবে আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনারা সন্ধ্যার আগে আসবেন, অবশ্যই আপনাদের ভালো একটা সময় কাটবে। চৌচালা সমুদ্র পার বললে আপনাকে সবাই দেখাই দিবে এবং বরপোল থেকে রিক্সা করে আসলে 50 থেকে 60 টাকা, হালিশহর থেকে আসলে 60 থেকে 70 টাকা অটোরিকশা ভাড়া নিবে। চৌচালা সমুদ্র পাড়ের সানসেট পয়েন্ট বিচ অ্যান্ড রেস্টুরেন্টের ওভারঅল ভিউ আপনারা দেখতে থাকুন। আমি আসছি ভিডিওর শেষ পর্যায়ে।
My city's gonna tell you the tale. Everyone was left in the veil. My time won't come to an end. Take a look around, it's a war zone. The damage is already done. Take a look around, it's a war zone. The damage is already done. Take a look around and keep your guns high. It's a war zone. It's a war zone. And I'll be fighting for my life, so keep your guns high. It's a war zone. It's a war zone. And I'll be fighting. I'm bad to the bone, got blood on my knees. I beg for my life, I'm fighting. Yeah, I'm bad to the bone, got blood on my knees. I beg for my life, I'm fighting. The ash keep burning down.
এই ছিল সানসেট পয়েন্ট বিচ অ্যান্ড রেস্টুরেন্টের ওভারঅল ভিউ। আবারও আসবো নতুন কোনো জায়গা নিয়ে, নতুন কোনো খাবার নিয়ে। ততদিন পর্যন্ত চ্যানেলের সাথে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব ফলোই আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।